গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চিড়ার পোহা বানাচ্ছি। দেখো তেল দিয়ে দিয়েছি, তোমাকে দেখাতে পারলাম না। এখন বাদাম দিলাম, বাদামটা ভাজা করে নিই, তারপরে আলু আর বিন দিয়ে করব। তোমরা কেমন করে করো চিড়ার পোলাওটা একটু কমেন্টে জানিও। একটু ভাজা হয়ে নে। অনেকদিন পর আজকে চিড়ার পোহা বানাচ্ছি। এই দেখো, এই ভালো মতন ভাজাটা হয়নি, আর একটু ভাজা করে নিচ্ছি। এখন মনে হয় হয়ে গেছে, একটু ফেটে ফেটে গেছে। এখন তুলে নিচ্ছি। এই বিন আর আলু দিয়ে দিলাম। খুব জল ছিটছিল, যার জন্য আবার হাতে করে নিয়ে দিলাম। এখন একটু লবণ দেব, একটু হলুদ দেব, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। গাজরও দেওয়া যায়, আমি আর কিছু দেইনি, আসলে আমার ঘরে গাজরটা ছিল না। বাদাম আর বিন আর তোমার আলু দিয়েই করব। ভাজা করে নিই। আর এদিকে চিড়াটা তোমার ধুয়ে টুয়ে আমি ঢেকে রেখে দিয়েছি, ওটা দেখাতে পারলাম না। প্রায় ভাজা হয়ে গেছে, এখন আবার তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা করলাম। এখন এখানে একটু আদা আর তোমার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। সর্ষা দিয়ে দিলাম, সর্ষাটা একটু ফুটুক, তো কারি পাতা দিয়ে দেবো। চিড়ার পোহার মধ্যে একটু কারি পাতা দিলে ভালো হয়, কারি পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কারি পাতার গন্ধটা? এই আদা আর তোমার লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশি না, একটাই লঙ্কা দিয়েছি। আমি বেশি ঝাল খেতে পারি না, যার জন্যই। তোমরা চাইলে বেশি দিতে পারো। কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতাটা একটু ভাজা ভাজা হোক।
কারি পাতাটা একটু কেটে দিলে ভালো হতো, ভুলে গেছিলাম কেটে দিতে, যার জন্যেই কেটে দেইনি, আস্তটাই দিয়ে দিলাম। আমার আবার কারি পাতাটা মুখে পড়লে ভালো লাগে। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এখন চিড়াগুলো দিয়ে দিই। এটা হচ্ছে তোমার গোবিন্দভোগ চালের চিড়ে, খুব ভালো হয় এই চিড়েটা, সেন্ট আছে একটা গোবিন্দভোগের। একটু নাড়াচাড়া করে তারপর একটু হলুদ দেবো, সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। তোমরা কেমন করে করো আমাকে একটু কমেন্টে জানিও। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা জানালে আমি আর একটু শিখে নেব। দেখো, শেখাটা ছোটো বড়োর মধ্যে পড়ে না, ছোটোর থেকেও শিখতে বড়, ছোটোর থেকেও তোমার শেখা যায়, বড়োর থেকেও শেখা যায়। শেখার তো শেষ নেই বলো। একটু চিনি দিয়ে দিলাম। এখন একটু ঘি দিলাম, এটা গাওয়া ঘি। চামচটা দিয়েই নাড়িয়ে দিলাম, চামচটা অনেকটা ঘি ছিল। এখন লেবু দিয়ে দিচ্ছি। অনেকে দেখছি আমি পেঁয়াজ দিয়েও করে, আমিও একদিন করেছিলাম পেঁয়াজ দিয়ে, আজকে নিরামিষভাবেই করলাম। পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে। এই দেখো কেমন হয়েছে বলো তো, তোমাদের মতন হয়েছে কি না। চলে এসো আমাদের ঘরে, দেখো ঠিক আছে, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। টাটা বন্ধুরা।